এই সেই রাবার বাগান, যেই গাছের কষ থেকে রাবার তৈরি করা হয়। তো আজকে আমি সেখানে চলে আসলাম একটা বাগানে দেখতে যে কিভাবে রাবার তৈরি করা হয়, কিভাবে মানে কষটা বের হয়, কিভাবে কাটে। আপনারা দেখতেছেন যে সব গাছে কিন্তু কাটা আছে এবং হাড়ি পাতা আছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ভালোভাবে। এই হচ্ছে সেই রাবার বাগান। এই গাছের যে গাছ দেখছেন, এই গাছ কাটার পরে এ থেকে কষ বের হয় এবং সেই কষ বিভিন্ন প্রসেসিং করে তারপর রাবার তৈরি করা হয়। দেখেন যে প্রত্যেকটা গাছ কিন্তু কাটা এবং প্রত্যেকটা গাছ কিন্তু কাটিয়ে রাখছে। আপনারা দেখতেছেন কষ পড়তেছে। এটা একটা কাটার সময় আছে, ওই সময় কাটে এবং সারা রাত কষ পড়ে। ওই যে হাঁড়ি দেখতেছেন, ওই হাঁড়ি ভর্তি হয়ে যায়। ওই পাশে কিছু গাছে আছে রাবার বর্তমানে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কাছে গিয়ে। এই দেখতেছেন বৃষ্টি হচ্ছে তো এই জন্য পানি আটকে আছে। এই হচ্ছে রাবার। সামনে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এগুলো নেয় না এখনো, তা কিন্তু নেবে আর কি। কি পরিমাণ রাবার হয়েছে দেখেন। এই এই হচ্ছে রাবার, একদম মানে খুব শক্ত হয়। এটা কিন্তু একটা কষ, কিন্তু এই কষ অবস্থায় খুব শক্ত। প্রসেসিং করার পরে কি হয় মনে করেন। আরো দেখাই, বৃষ্টি হয়েছে তো প্রচুর, এই জন্য পানি জমাই গেছে। এই, আমাদের দেশে যেভাবে খাজুর গাছ কাটে ঠিক সেভাবে এই এখান থেকে কাটছে, কাটার পরে এখান থেকে এই, এই হচ্ছে সেই রাবার। এখান থেকে নিয়ে প্রসেসিং করে বিভিন্নভাবে, তারপরে রাবার তৈরি করে। প্রত্যেকটা গাছেই আছে দেখেন অনেক রাবার। খুব দুর্গন্ধ, পচা গন্ধ প্রত্যেকটা জায়গায় কিন্তু আছে। এই, এটা সম্পূর্ণই হচ্ছে রাবার বাগান।
একটা গুনা দিয়ে তারপরে এই পাশে ঢুকাইছে, আবার এই পাশে ঢুকাইছে, তারপরে এই জায়গায় হাঁড়ি পাচ্ছে সিস্টেম। এটা বাংলাদেশেও আছে, খুব কম দেখা যায় আর কি, পাহাড় অঞ্চলে আছে আর কি। এটা হচ্ছে এই একটা টিন, শুধুমাত্র একটা টিন, টিনটা এখানে ঢুকিয়ে রাখে, বাস হয়ে গেছে।